পাহাড়ের বুক চিরে ভোর নামে ধীরে ধীরে, আর সেই ভোরের আগেই শুরু হয়ে যায় রমিতা ত্রিপুরার আরেকটি যুদ্ধ। খাগড়াছড়ির পানছড়ি উপজেলার এক পাহাড়ি জনপদে জীবন সংগ্রামের গল্প লিখে চলেছেন এই নারী, নিঃশব্দে, নিরন্তর। একসময় তার স্বামী লেদামণি ত্রিপুরা ছিলেন কর্মক্ষম মানুষ। স্থানীয় হাটে মোরগ কেটে বিক্রি করেই চলত সংসার। কিন্তু প্রায় পাঁচ বছর আগে হঠাৎ এক কঠিন রোগে একসঙ্গে হারান চোখের আলো আর চলাফেরার শক্তি। আজ তিনি দৃষ্টিহীন, শয্যাশায়ী। এই বিপর্যয়ে এক মুহূর্তেই বদলে যায় রমিতার জীবন। অভাব, চিকিৎসা, ওষুধের খরচ সব মিলিয়ে চরম সংকট। তবুও ভেঙে পড়েননি তিনি। স্বামীর পেশাকেই নিজের কাঁধে তুলে নেন রমিতা। শুরু করেন মোরগ কেটে বিক্রি। গত চার বছর ধরে এই কাজই তার বেঁচে থাকার অবলম্বন। সপ্তাহে তিন দিন তিনি যান তিনটি হাটে। রোববার পানছড়ি, মঙ্গলবার ভাইবোনছড়া আর বৃহস্পতিবার লোগাং বাজার। রমিতার দিন শুরু হয় গভীর রাতে। রাত বারোটার পর মোরগ ড্রেসিংয়ের কাজ শুরু করেন তিনি। ভোরে উঠে রান্না শেষে নিজ হাতে খাওয়ান অসুস্থ স্বামীকে। তারপর ছুটে যান হাটের পথে। দুপুরে ক্লান্ত শরীর নিয়ে বাড়ি ফিরে আবার শুরু হয় আর এক দায়িত্ব, স্বামীকে গোসল করানো, বাসন কোসন ধোয়া আর ঘর সামলানো। এত কষ্টের মাঝেও রমিতার মুখে নেই অভিযোগ। শান্ত কণ্ঠে তিনি বলেন, আমার কোনো ছেলে নেই, একটাই মেয়ে, তার বিয়ে দিয়েছি। এখন স্বামী আমার সব। শরীরে যতদিন শক্তি আছে ততদিনই তার সেবা করেই যাব।
বাসায় আর আমার ছেলেও নাই, আর আমার মেয়ে একটা আছে, ওকে বিয়ে দিয়ে ফেলেছে। আর কেউ রোজগার করার মতো কেউ নাই। আমার স্বামী চোখে দেখে না, হাঁটতে পারে না, চলতে পারে না। এটা নিয়ে আমার সঙ্গে এটা নিয়ে চলি, এটা নিয়ে আমি খাই, কিস্তি চালাই, ঘর সংসার চালাই, স্বামীকে ওষুধপত্র চালাই। আর আমার রোজগার করার মতো কেউ নাই, শুধু আমি একা। আমি রাত জেগে রাত্রে বারোটা বাজে জেগে মুরগিগুলা ড্রেসিং করি, ওটা বিক্রি করে দিনে যায় আমার দুইটা একটা বাজে। আমি এখানে মুরগিগুলো বিক্রি করে যাই, ওই বাসায় গিয়ে স্বামীকে এই পানি খাওয়াতে হয়, পায়খানা করাতে হয়, গোসল করাতে হয়, রান্না বান্না করতে হয়, অনেক কষ্টে আছি। আর উনি যে হাঁটতে চলতে পারে না, কি করবো আর? ওকে তো আমি ছাড়া কেউ নাই দেখার মতো, একটা ছেলে ওদের নাই যে ওকে দেখার মতো, বাসায় কেউ নাই। অনেক কষ্ট চলতেছি আমি এটা নিয়ে। এই মোরগ বিক্রি করে আমার সংসার চলে, এটা ছাড়া আমার কোনো উপায় না। আমি বাড়িতে অন্য কাজে কাজকর্ম করতে পারি না, এটা দিয়ে আমার সংসার চলে।
ওনার স্বামী প্রতিবন্ধী, চোখে দেখে না, তারপর এখন কিস্তি কিস্তি আছে, এই জন্য উনি এখন বাধ্যমূলক এক মুরগি ব্যবসা করতে হয়।
ঘরে হাল ধরার জন্য এখন কেউ নাই, এখন কাকিকে পরিশ্রম করতে হয়, বাজারে বাজারে গিয়ে মুরগি বিক্রি করতে হয়, ঘরের কাজ সামলানো, বাইরের কাজ সব কিছু কাকিকে করতে হয়। বেচারা ওনার ছেলেও নাই, বাড়ির অবস্থাও এমন ভালো না, চাল দিয়েও পানি পড়ে, অ- অসহায় মানুষ, অসুস্থ।
কষ্ট এখানেই শেষ নয়। ব্যবসা চালাতে বিভিন্ন সমিতি থেকে নিতে হয়েছে ঋণ। সাপ্তাহিক কিস্তি, স্বামীর চিকিৎসা, ওষুধ আর সংসারের খরচ মিটিয়ে শেষ পর্যন্ত হাতে আর কিছুই থাকে না। তবুও থেমে যাননি রমিতা ত্রিপুরা। দৃষ্টিহীন স্বামীর ভরসা হয়ে পাহাড়ের বুকে দাঁড়িয়ে তিনি আজও লড়ছেন বেঁচে থাকার জন্য, ভালোবাসার জন্য। মাহজাবিন তাসনিম তিশা, দৈনিক গণকণ্ঠ।